ذلك من آيات الله.
বিশ্বসেরার আগমন, শুভেচ্ছা স্বাগত। বিশ্বসেরার আগমন, শুভেচ্ছা স্বাগত। আহলান সাহলান, আহলান সাহলান, বিশ্বসেরার আগমন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين. صدق الله العلي العظيم.
তোমাদের কাছে আসছি, পাশে একটা মাহফিল, কিন্তু আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই হাফেজ আকমল, উনি রিকোয়েস্ট করছেন তোমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে যেন কবুল করেন। এই প্রতিষ্ঠান দিন দিন সামনের দিকে অগ্রসর হবে, তারাক্কি লাভ করবে। এটার পিছনে তোমাদের অনেক বেশি মেহনতের দরকার আছে। প্রতিষ্ঠান তো আর নিজে নিজে আগাবে না, তোমাদের মাধ্যমে আগাবে। এই প্রতিষ্ঠান তোমার, আমার, আমাদের সবার এই প্রতিষ্ঠান। আমরা মিলে মিশে যদি সবাই ভালো করে পড়াশোনা করি, ভালো কিছু মানুষকে দেখাইতে পারি, ভালো রেজাল্ট করতে পারি, তাহলে কি হবে? এই প্রতিষ্ঠান সামনের দিকে অগ্রসর হবে, দিন দিন এই প্রতিষ্ঠানে তারাক্কি হবে।
এটা হলো এই প্রতিষ্ঠানের প্রতি তোমাদের অগাধ মহাব্বত এবং অগাধ ভালোবাসা থাকলে এটা সম্ভব, এবং নিজের প্রতিও ভালোবাসা থাকতে হবে। শুধু প্রতিষ্ঠানে আগাবে তা কিন্তু না, তোমরাও অনেক বেশি আগায় যাবা। যে ব্যক্তি তার এই হেফজখানার সময়টাকে দিন রাত চেষ্টা মুজাহাদা করে মেহনত করে এই স্বপ্ন নিয়ে সামনে আগাবে যে আমি নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, আমি ভালো একজন হাফেজ হতে চাই, আমি ভালো একজন মানুষ হতে চাই, আমার তেলাওয়াতের মানটা এমন হতে হবে যাতে করে এই তেলাওয়াত মানুষ শুনলে মানুষের দিল নরম হয়, মানুষের দিল কোরআনের প্রতি আকৃষ্ট হয়, এবং এই তেলাওয়াত শোনার পরে অন্য একজন সাধারণ মানুষ সেও যেন কোরআন তেলাওয়াত শিখার চেষ্টা করে, এই অনুভূতি যেন তার ভিতরে জাগে। এটা হলো ভালো হাফেজ হওয়া। বড় পুরস্কার পাইলা এত ভালো হাফেজ, পুরস্কার পাইলা না ভালো হাফেজ না, বিষয়টা কি না এমন না। কোরআন যে আসলেও সুমধুর, এটা যে আল্লাহ তাআলা এর ভিতরে এত মধু দিয়ে রাখছেন, এটা তুমি কখন বুঝবা? যখন তুমি নিজে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবা, এটার মজা তুমি তখন বুঝবা। এখন তুমি সুন্দর করে তেলাওয়াত করতে পারো না, পড়তে পারো না, তাহলে এটা মজাটা কি করে বুঝবা? তুমি অনেক শখ করে গরুর মাংস হোটেল থেকে কিনে নিয়ে আসছো, খাবা। এখন এটা মজা হইছে, লবণ কম হইছে না বেশি হইছে, কেমনে বুঝবা? খাইতে হবে না আগে, বলো, খায়া টেস্ট করতে হবে তো, তারপর তুমি বুঝবা যেটা কেমন হইছে। তদ্রূপ একটা বই, যে বইটা তুমি উপন্যাসের বই অনেকে পড়ে, অনেকে গল্পের বই পড়ে, অনেকে সাহাবীদের বই পড়ে, জীবন কাহিনী। তো অনেকে বলে যে দেখ উপন্যাস আর বইটা খুব সুন্দর, এত মজা লাগছে বইটা পড়ে, অনেক কিছু শিখতে পারছি। তো সে ওই মজাটা, তার ওই বইয়ের প্রতি ভালো লাগাটা কখন আসছে? যখন সে সে পুরা বইটা সুন্দর করে শেষ করতে পারছে, এই পাশ থেকে ওই পাশ শেষ করতে পারছে। প্রত্যেকটা জিনিসের স্বাদ আস্বাদন করা যায় তখন যখন তুমি ওইটা ভালো করে পড়তে পারবা। তো কোরআন পৃথিবীর সবচেয়ে দামি কিতাব।
এবং এই কিতাবটা যদি তুমি বুকে ধারণ করতে পারো, ভালোভাবে ভালোভাবে পড়তে পারো, তাহলে এর চাইতে মজার, এর চাইতে মধুর আর কোনো বাণী পৃথিবীতে আল্লাহ তাআলা নাজিল করেন নাই। এই কোরআন এত সুমধুর, এটার জন্য যে তুমি পড়বা তোমার ভালো লাগবে, এটার জন্য চেষ্টা মুজাহাদা করতে হবে। চেষ্টা মুজাহাদা না করলে এমনি হয়ে যাবে? এমনি কি তুমি ভালো মানে পড়নেওয়ালা হতে পারবা? সম্ভব না। সফলতা তখন তোমাকে ধরা দিবে যখন তুমি নিজের চেষ্টা মুজাহাদা দিয়ে, জীবনের সবটুকু চেষ্টা মুজাহাদা দিয়ে এটার জন্য নিজের সময়কে ব্যয় করবা, তারপর সফলতা তোমাকে ধরা দিবে। এর আগে সফলতা তোমাকে কখনোই ধরা দিবে না। আর অনেক বেশি বেশি স্বপ্ন দেখতে হবে। কেমন স্বপ্ন? বড় হওয়ার স্বপ্ন। যে স্বপ্ন দেখতে জানে না সে বড় হতে পারে না। যে বড় হতে চায় সে আগে স্বপ্ন দেখে, তার একটা ইচ্ছে থাকে, তার একটা মাপকাঠি থাকে, আমি ওই পর্যন্ত যাব, আমি এইটুকু উপরে উঠব, এটুকু আমাকে হতেই হবে। এই স্বপ্ন রাত দিন তোমাকে আলাদা একটা স্পৃহা, শক্তি জাগাবে তোমার শরীরে, যে তোমাকে অনেক বড় হতে হবে, এইভাবে পড়ো, এইভাবে চেষ্টা করো, তাহলে তুমি সামনে অগ্রসর হতে পারবা। উস্তাদদের ইতাআত করতে হবে, উস্তাদদের উস্তাদদের কথা মানতে হবে, তাদের কথা মতো চলতে হবে। উস্তাদ বলল তুমি এই রুটে যাও, তুমি এই রুটে গেলে কোনোদিনও বড় হইতে পারবে না, কামিয়াবি কখনোই আসবে না। উস্তাদ যা বলবে অন্ধের মতো সেটাই মানতে হবে। উস্তাদ যদি তোমাকে বলে রাতকে দিন আর দিনকে রাত, ওটাকে মানতে হবে। প্রশ্ন করা যাবে না যে রাতকে আবার দিন কেন বলতেছে, আমি তো চোখে দেখতেছি রাত, এই প্রশ্ন করা যাবে না। উস্তাদ তোমাকে এক ঘন্টা পরে, এক সপ্তাহ পরে নিজেই তোমাকে বুঝাবে ওই দিন রাতকে কেন দিন দিন বলছিলাম। উস্তাদই প্রশ্নের উত্তর দিবে, কিন্তু সাময়িক তোমাকে কি করা যাবে না, উস্তাদের উপরে প্রশ্ন করা যাবে না। এই পরিমাণ ইতাআত, এই পরিমাণ সম্মান, এই পরিমাণ মান্যতা উস্তাদের প্রতি থাকতে হবে। দুই নাম্বার গেল। তিন নাম্বার, শেষ শেষ রাতে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফালাইতে হবে। শেষ রাতে আল্লাহ তাআলার কুদরতি পায়ে যে চোখের পানি ফেলবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতেই চমকায় দিবে। চোখের পানির অনেক দাম, তাও আবার শেষ রাতে আল্লাহ পাক যখন বান্দাকে ডাকেন, বান্দা তোমার কি প্রয়োজন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, তোমার কি চাওয়া আছে, কি স্বপ্ন আছে, কি আকাঙ্ক্ষা আছে, আমার কাছে ব্যক্ত করো, আমি দেওয়ার জন্য বসে আছি। ওই সময় যদি মালিকের কাছে চোখের পানিটা ফেলে চাওয়া যায়, স্বপ্নের কথাগুলো বলা যায়, নিজের ইচ্ছেগুলো ওনার কাছে প্রকাশ করা যায়, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, একদিন না একদিন তো আমার আল্লাহ শুনবেন। ওই দিন যদি আল্লাহ খুশি হয়ে তোমারে দিয়ে দেয়, তো এই তো তুমি কামিয়াব হয়ে গেল, আর কি লাগে।
সেজন্য শেষ রাতে কি করতে হবে? বেশি বেশি কান্না করতে হবে, তাহাজ্জুদ গুজার হতে হবে। তাহাজ্জুদ গুজারে যদি না হও তাহলে চেষ্টাও করলা, উস্তাদরেও মানলা, কান্না নাই। তা তোমার তকদিরে ওই যে পাঁচশো বছর আগে জন্মের আগে যত লেখা আছে তত দিব আল্লাহ, বাড়ায় নিতে হইব না? বাড়ায় নিতে গেলে বাড়ায় চোখের পানি ফেলাইতে হবে। বুঝতে পারছো সবাই? সময় খুব অল্প, চলো আমরা মস্ক করি। এই তিনটা কথা সবাই মনে রাখবা, জীবনে চলার পথে যে যেখানেই থাকো, যেই লাইনেই থাকো, মনে রাখবা বড়দেরকে মানা এবং চেষ্টা মুজাহাদা করা, যেই কাজে তুমি আসো ওই কাজের সফলতার জন্য চেষ্টা মেহনত করা এবং আল্লাহ পাকের কাছে বেশি বেশি চোখের পানি ফালানো। ঠিক আছে ইনশাআল্লাহ। চলো আমরা একটা সূরা মস্ক করি। তোমরা সবাই যেহেতু হেফজখানায় পড়ো, সবাই সূরা নাজিয়াত পারবা না? পারবা? কেউ আসো যে পারবা না? নাই? চলো সূরা নাজিয়াত আমরা জোরে জোরে পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আরো জোরে, গলা ছেড়ে পড়তে হবে। তোমরা সবাই বড় এখানে, গলা ছেড়ে পড়তে হবে, দ্রুত হরফ উচ্চারণ সুন্দর হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাইতানির রাজীম। শাইতান শাইতান, মুখ আরো খুলতে হবে তো এর উচ্চারণের সময় তো আরো মোটা করতে হবে। শাইতান শাইতান মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. من الرحمن الرحيم. রহিম। রো মুখ রয়ের সময় স্বাভাবিক অবস্থায় থাকবে, যেন গোল না হয়, রহিম যেন না হয়। র রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والنازعات غرقا. গরকা না, ঠোঁট যেন একসাথে না হয়। গর গর গরকা। র পুরো হবে, বারিক না। গরকা। والنازعات غرقا। আবার والناشطات نشطا. نشطا نشطا نشطا.
والناشطات نشطا. والسابحات سبحا. والسابحات سبحا. فالسابقات سبقا. فالمدبرات أمرا. مدبرات مدبرا را মুখ আরো খুলে। فالمدبرات فالمدبرات أمرا. يوم ترجف الراجفة. আওয়াজটাকে জারি রাখবা, বন্ধ না, তাহলে বারিকের মতো হয়ে যাবে, পুর করতে হবে। ইয়াউমা তার তারজুফুর না, তার না, ইয়াউমা তারজুফুর রাজিফা। ইয়াউমা তারজুফুর রাজিফা। রাজিফা রা রা রাজিফা। يوم ترجف الراجفة. تتبعها الرادفة. تتبعها الرادفة.
الرادفة تتبعها الرادفة يوم ترجف الراجفة تتبع. أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, কোরআনের এই বাগান থেকে কোরআনের কিছু মশক শেষে তোমার কাছে এমন কিছু বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি গো আল্লাহ, যারা ছোট ছোট গুনাহের খাতা যাদের খোলা হয় না, এই গুনাহ কি জিনিস তারা বুঝেও না। রব্বুল আলামিন, এই বাচ্চাগুলোর উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার দরবারে অনেক আশা নিয়ে হাত তুলেছি গো মাবুদ আল্লাহ। এখানে আমার ছোট ছোট যতগুলো ভাই আছে আল্লাহ, প্রত্যেকটা ভাইকে তুমি ভালো মানের হাফেজ হওয়ার তৌফিক দাও। আল্লাহ, প্রত্যেকের জেহেনকে তুমি বাড়া দাও রব্বুল আলামিন। আল্লাহ, মা বাবা অনেক আশা।